বন্ধুরা, বাসুলিয়া ট্যুরের সবাইকে স্বাগতম। 29 আগস্ট 2025 সকাল 10টায় আমাদের নৌকা ভ্রমণ শুরু হলো। 26 জন বন্ধু মিলে আমরা বাসুলিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
এটা রোস্ট, এটা রুই মাছ, এটা গরুর গোস্ত।
হ্যাঁ, এটা অনেক কিছু আছে। টাটা। ড্রোন তো আছে। কত
बन के गिरती हूँ मैं, नागिन बन के डसती हूँ।
চাকদহ বাজার। হ্যাঁ, উঠছে।
কে বলছে যাবো না? যাবো, তুমি
যাবো, আমরা অবশ্যই যাবো।
হ্যাঁ, এই হাসান বন্ধু দেখা আবার কি কাজ করে।
তাহলে
তুলে তার কোনো ইয়ে নাই।
ব্লগটা পাবো তো?
হ্যাঁ, পাবা, বাসুলিয়া গেলে পাবা।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না।
হয়ে গেছে না? শেষ, তাহলে তো ভালো হয়েছে।
মন মাঝি খবরদার।
হ্যাঁ শেষ,
বন্ধু হালিতে তো পাঠা দাও।
গোসল শেষ।
সিগারেটটা উঠাই, কিন্তু ছবিতে আছে কি সিগারেট কিন্তু তুলে না।
আছে সিগারেট তো নেশা।
3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
বিশাল বড় চর।
সেই নৌকা খান বাইতে আমার গো মন মাঝি রে, হার হইল গুড়ারে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। মাছ তুলে উঠি আরে মাঝি মন মাঝি রে, এদিক ওদিক চা। মাছ তুলে উঠি আরে মাঝি মন মাঝি রে, এদিক ওদিক চা। পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভে।